আজ একটা বছর হয়ে গেল এই প্রবাসে, কিন্তু এখনো হিসাব মিলাতে পারি নাই। বাংলাদেশে থাকতে পাসপোর্ট করার সময় দালাল যখন বলল, কিরে প্রবাসে যাবি নাকি, মানে সৌদি আরব যাবি নাকি, আগে আমার কথা ছিল ব্রুনাইয়ে যাওয়ার কথা, ব্রুনাই যাইতাম আর কি। তো ব্রুনাই যাইতাম, দেশটা তখন বিভিন্ন মাধ্যমে সার্চ দিয়ে দেখলাম, দেখলাম যে অবশ্য ব্রুনাই দেশটা অনেক ভালো। তো ভাবলাম ক্যালকুলেটর হিসাব করে দেখলাম, দালাল আমাকে বলল যে এত টাকা তোর স্যালারি। ক্যালকুলেটর হিসাব করে দেখলাম যাক ভালোই। তো ব্রুনাই যাইতে চাইলাম, ভালো কথা, দুইটা মেডিকেলও করলাম ব্রুনাই যাওয়ার জন্য। ব্রুনাই আর হইতেছে না, ব্রুনাই যাওয়া হচ্ছে না, মানে ব্রুনাইয়ের ভিসা নাই, ভিসা বন্ধ, এই আর কি ঘটনা। এভাবে বলতে বলতে চলতে চলতেই তো ভাবলাম যে আর প্রবাসে যাব না, প্রবাসে যাব না। তারপরে এই তো দালাল শুরু করেই দিছে, ব্রুনাই হইল না, তাতে কি হয়েছে, আর কি অন্য দেশ নাই, অন্য কান্ট্রি নাই, অন্য রাষ্ট্র নাই? বলতেছে যে সৌদি আরব যা বা অন্য কোনো কান্ট্রিতে পাঠাচ্ছি যাও, এরকম এরকম স্যালারি হবে। ভাই দেড় বছর হয়ে গেল, ভাই ভাই দেড় বছর হয়ে গেল এই সৌদি আরবে মোটামুটি দেড় বছর হয়ে গেল। দেড় বছরের যে তারপরও যে যে হিসাবটা করছিলাম, ক্যালকুলেটারে যে হিসাবটা করছিলাম, সেই হিসাবটা এখনো মিলাতে পারিনি। দেড় বছর হয়ে গেছে। সবাই বলতেছে ওই অমুকের বেটা গেছে বিদেশ, ওই অমুকের বেটা গেছে বিদেশ, ওই অমুকের বেটা গেছে বিদেশ, ওই দোতলা ফাউন্ডেশনের বাড়ি বানাইছে, চারতলা ফাউন্ডেশনের বাড়ি বানাইছে, বাড়ি গাড়ি বিজনেস সব কিছু করছে, তুই কেন করতে পারস না? আসলে ভাই যার নসিব যদি ভালো থাকে, নসিব যদি ভালো থাকে, তাহলে আপনি যদি ঘরের কোণে বসেও থাকেন, তারপরেও আল্লাহ আপনাকে যে কোনো কৌশলে হোক না কেন আপনাকে নিয়ে ওইটা আপনার পাওনা হবেই। আর যেটা না হওয়ার ভাই, এটা যদি আপনি মাথাটা যদি ঠুকে শেষ করে দেন, তারপরে এটা হবে না। আর যেটা হওয়ার ওটা কেমনেতে কেমনে হয়ে যাবে, এই হচ্ছে বিষয়। শুধু আমারই না, অনেক প্রবাসী আছে এই সৌদি আরবে, অনেক প্রবাসী আছে, দেড় বছর দুই বছর তিন বছর হিসাব মিলাতে পারে না এখন। আপনারা ভাবতেছেন মনে হয় যে প্রবাসীরা আজলা, মানে হিসাব মূর্খ, হিসাব জানে না। আরে ভাই হিসাব ঠিকই জানে, টাকার হিসাব তো পাগলও জানে, ঠিক আছে, সবাই জানে। কিন্তু এমন একটা সিচুয়েশন আছে, তিন বছর তো আপনাকে এমনি মাংনা খাটতে হবে। আপনি যে টাকা দিয়ে আপনি বিমান ভাড়া দিয়ে আসবেন সৌদি আরব বা যে কোনো মিডিল ইস্টের দেশেই যান না কেন, যে টাকা দিয়ে যান না কেন, ওই টাকাটা তো আপনার তিন বছর এমনি মাংনা খাটতে হবে। তো তিন বছরের টাকা আপনি মনে করেন যে ক্যাশ করতে পারবেন না, এই টাকা আপনার ঋণ দেনা টানা এগুলাই শোধ করতে যাবে গা। তাহলে আপনি হিসাবটা মিলাতে পারবেন কিভাবে আমার বলেন তো, কিভাবে পারবেন বলেন আমার? তাহলে দেখেন এভাবে এই দালাল বলছে যে এই দেশে যাও ওই দেশে যাও, ছয় মাস কিংবা এক বছরের মধ্যে সব টাকা দেনা কমপ্লিট হয়ে যাবে, পরে এক বছর বা ছয় মাস পরে ক্যাশ তুমি নিজের তোমার পার্সোনাল ক্যাশ করতে পারবে, এই আর কি। এই চিন্তা ভাবনা, এই প্রলোভন দেখিয়েই কিন্তু দালাল পাঠায়। কিন্তু এটা এই হিসাবটা কি প্রকৃতপক্ষে প্রমাণ অনুসারে কি এই হিসাবটা কি মিলাতে পারি আমরা প্রবাসীরা? ভাই দালাল আপনাদেরকে বিভিন্ন কথা বলে আপনার টাকাটা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। এই টাকা হাতিয়ে নেওয়া শেষ, আপনি তখন খাল্লি বাল্লি, আপনি কই গেলেন না গেলেন, বাঁচলেন মরলেন, এটা দেখার টাইম নেই দালালের। তো আপনারা বারবার আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আপনারা যারা নতুন আসতেছেন অবশ্যই ভালো একটা ভিসা নিয়ে তারপরে সৌদি আরব বা মিডিল ইস্টের দেশে যাবেন। দালাল আপনাকে বিভিন্ন প্রলোভন দেখাবে, সেই প্রলোভনে আপনারা কখনো কান দিবেন না, কখনো ওই প্রলোভনে কখনো প্রতারিত হবেন না। এটা বিশেষভাবে অনুরোধ। লাইফটা সেকেন্ডের মধ্যেই ধ্বংস হয়ে যেতে পারে, আবার সেকেন্ডের মধ্যেই লাইফটা ভালো একটা পজিশনে তৈরি করতে পারে। অতএব যারা নতুন আসবেন অবশ্যই একটা ভালো ভিসা নিয়ে তারপরে আসবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, প্রবাসীদের জন্য বিশেষভাবে দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।